আজকে স্থানাঙ্ক জ্যামিতির Lecture-06। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সরলরেখার ঢাল। ঢাল বলতে কি বোঝায়, ঢাল কিভাবে বের করতে হয় এবং এই রিলেটেড কিছু সমস্যার সমাধান করব আমরা। তো আজকে চলে যাই যে সরলরেখার ঢাল আসলে কি। তো সরলরেখার ঢাল বলতে বোঝায় যে আমরা যদি কোঅর্ডিনেট আঁকি, সাপোজ এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো সরলরেখার ঢাল মানে হচ্ছে যে যে কোনো একটা সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ করে আছে তার ট্যানজেন্ট। সাপোজ এটা একটা সরলরেখা, যদি এ আর বি ধরি আমি, এটা এ বি হচ্ছে একটা সরলরেখা যেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থেটা কোণ উৎপন্ন করে আছে। তাহলে এই এ বি রেখার ঢাল হবে, এ বি রেখার ঢাল, এ বি রেখার ঢাল হবে tan theta. X অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণটা উৎপন্ন করবে তার ট্যানজেন্টের মানে হচ্ছে ওই রেখাটার ঢাল। ঢাল দ্বারা এটা বোঝাই। ঢাল যদি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে সূত্র আছে, আমরা চলে যাই। যদি বিন্দু দেওয়া থাকে, সাপোজ এ একটা বিন্দু দেওয়া আছে যেটা হচ্ছে x1 y1, আর বি একটা বিন্দু দেওয়া আছে x2 y2, তাহলে সরলরেখার ঢাল আমাদেরকে যদি বের করতে বলে তাহলে হচ্ছে এই সূত্র ব্যবহার করবো আমরা। এইটা এম দ্বারা ঢাল বোঝাচ্ছে ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন, অর্থাৎ যদি আমরা এটা থেকে নির্ণয় করি তাহলে ওয়াই স্থানাঙ্ক হচ্ছে y2 minus y1, আর নিচে হচ্ছে এক্স স্থানাঙ্কের পরিবর্তন মানে হচ্ছে x2 minus x1। এটার মাধ্যমে আমরা একটা সরল রেখার ঢাল বের করতে পারবো, শুধু দুই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলেই হবে। তো এখানে একটা প্রশ্ন নিয়েছি যে এ বি, এ ও বি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করতে হবে আমাদেরকে, যেখানে এ আর বি এর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে এ বি সরলরেখা বা রেখার ঢাল এটা হচ্ছে ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন, তার মানে হচ্ছে -1 -5 বাই এক্স স্থানাঙ্কের পরিবর্তন -1 -3। তো এখান থেকে আমরা পাচ্ছি -6 by -4, minus minus cancel, এখানে একটু কাটাকাটি করলে পাবো আমরা 3/2। এইটাই হচ্ছে এই রেখাটার ঢাল। এই বিন্দুগামী সরলরেখার ঢাল হচ্ছে 3/2। তো এই রিলেটেড আরো একটা সমস্যা সমাধান করবো আমরা এখন। এখানে বলছে এ বি সি তিনটি ভিন্ন বিন্দু সমরেখ হলে টি এর মান বের করো। এখানে সমরেখ কথাটা দ্বারা বোঝায় একই রেখায় অবস্থিত, একই রেখায় অবস্থিত, একই রেখায় অবস্থিত। এখান থেকে টি এর মান বের করা যেতে পারে। এটা দুইটা নিয়ম আছে, আজকে আমরা ঢাল দিয়েই শিখবো যদিও। নিয়ম একটা হচ্ছে যে এই এবিসি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা 0 ধরি, অর্থাৎ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল 0 ধরলে টি এর মান বের হয়ে যাবে। কেননা একটা রেখার উপর অবস্থিত এই সকল বিন্দু দ্বারা, মানে তিনটা বিন্দু দ্বারা কখনো একটা ত্রিভুজ গঠন হয় না, সো এটার ক্ষেত্রফল 0। অন্যভাবে করা যায়, সেটা হচ্ছে এদের মধ্যে যে কোনো দুইটা বিন্দু নিতে হবে এবং অপর যে কোনো দুইটা বিন্দু নিলে তাদের ঢাল সমান হবে। অর্থাৎ এই সমরেখ কথাটা দ্বারা বোঝায় সেটা হচ্ছে এবি রেখার ঢাল সমান বিসি রেখার ঢাল সমান এসি রেখার ঢাল, এসি রেখার ঢাল। এদের মধ্যে যে কোনো দুইটা নিয়ে কাজ করলে আমরা টি এর কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব। আমি প্রথমে এবি রেখার ঢালটাই বের করছি এখান থেকে। এবি রেখার ঢাল হবে 4 - 1 by 2 - t। এখানে বিসি রেখার যদি ঢাল বের করি আমরা, তাহলে t - 4 by 1 - 2। এখান থেকে ক্যালকুলেট করলে উপরে পাচ্ছি 3 আর নিচে হচ্ছে 2 - টি, উপরে হচ্ছে টি - 4, নিচে হচ্ছে মাইনাসের 1। তো এটাকে যদি আমরা আর আর গুণ করি তাহলে -3, আর এখানে হবে 2 - t, t - 4। এখান থেকে আমরা পাচ্ছি, যদি এই পাশটা গুণ করে ফেলি তাহলে 2t - 8 - t square minus 4t, sorry প্লাসের 4t minus 3। এটাকে ভেঙে ফেলি তাহলে এটা আসে। এখন এখান থেকে আমরা পাবো t square minus 6t plus 5, একটা দ্বিঘাত সমীকরণ চলে আসছে। এই দ্বিঘাত সমীকরণটা যদি আমরা মিডল ফ্যাক্টর করি তাহলে 5t minus t plus 5 equal 0, t t minus 5 minus 1 t minus 5। That means এখান থেকে আসবে t minus 5 into t minus 1। এখান থেকে আমরা পাবো t equal 1 আর 5, কিন্তু t equal 1 হতে পারবে না, কেননা t equal 1 হয়ে গেলে a R c বিন্দু সেম হয়ে যাবে, t equal 1 হতে পারবে না, যেহেতু a আর c বিন্দু সেম হয়ে যাবে নইলে, তার মানে হচ্ছে t equal 5। এটাই হচ্ছে অ্যান্সার। আমরা আরেকটা প্রশ্ন যাব। এই প্রশ্নে বলছে যে প্রমাণ করে যে ABC একটা সমরেখা হবে যদি এইটা হয়, তাহলে সমরেখা হলে আমরা জানি AB এর ঢাল সমান BC এর ঢাল হবে। অর্থাৎ AB এর ঢাল যদি আমরা বের করি তাহলে b minus 0 by a 0 minus a, আর এখানে হবে BC এর ঢাল যদি বের করি তাহলে হবে 1 minus b by 1 minus 0। এখান থেকে একটু ক্যালকুলেট করি, b by minus a, এখানে 1 minus b by 1, আর আর গুণ করলে b equal minus a plus a b। Minus a কে যদি আমরা এ পাশে নিয়ে চলে আসি তাহলে a plus b equal a b পাবো। এবার আমরা উভয় পক্ষেই a b দ্বারা ডিভাইড করে দেব, a b দ্বারা ডিভাইড করে দিলাম উভয় পক্ষেই। তাহলে এই পাশে যদি একটু ভেঙে লিখি a by a b plus b by a b, এ পাশে 1 থাকে, এখানে এ এ ক্যান্সেল হয়ে 1 বাই বি প্লাস এখানে থাকবে বি বি ক্যান্সেল হয়ে 1 by a equal 1। এটাকে একটু যদি সাজিয়ে লিখি 1 by a plus 1 by b equal 1, তাহলে এটাই আমাদেরকে দেখাইতে বলেছে, তার মানে এ বি সি হচ্ছে সমরেখ। এবার আর একটা প্রশ্নে যাই, এখানে বলছে এ বি এবং সি সমরেখ হলে আমাদেরকে প্রমাণ করতে হবে a plus b equal 0। তাহলে আমরা জানি সমরেখ হলে এ বি রেখার ঢাল, এ বি রেখার ঢাল সমান বিসি রেখার ঢাল। তার মানে এখান থেকে আমরা যদি বের করি এ বি রেখার ঢাল কত হবে, a minus b by b minus a, R BC রেখার ঢাল হবে 1 by b minus a by 1 by a minus b।
এখান থেকে আমরা পাচ্ছি এ মাইনাস বি, এখানে একটা মাইনাস যদি কমন নিই তাহলে এ মাইনাস বি থাকে, উপরে যদি লসাগু নিই তাহলে b 1 minus a b, নিচেও যদি লসাগু নিই তাহলে উপরে হয় 1 মাইনাস এ বি, এখানে থাকে মাইনাসের 1, আর এখানে যদি আমরা উল্টে দিই তাহলে ক্রস গুণ করি আর কি, এইটা হয় এখানে 1 minus a b 1 minus a b cancel হয়ে যায়, তার মানে এখানে থাকছে minus 1 equal a by b। বিকে আমরা এই পাশে যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে এ ইকুয়াল হয়ে যাবে মাইনাসের বি, তার মানে বিকে মাইনাস বিকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে প্লাস, তাহলে a plus b equal 0। এইটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছে, এখানে এটাই প্রমাণ করতে বলেছে যে এ বি সি যদি সমরেখা হয় তাহলে a plus b equal 0।